এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হল কাশীপুর এলাকায়। আজ শুক্রবার সকালে কাশীপুর হাটতলা মোড়ের অদূরে কাশীপুর আদ্রা রাস্তার একটি কালভার্টের নিচ থেকে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান ওই এলাকা দিয়ে পার হয়ে যাওয়া মানুষজন। ঘটনার খবর পেয়ে পৌঁছায় কাশীপুর থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করে কাশীপুরের কল্লোলী গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক পরীক্ষা করে জানান ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির নাম শ্যামাপদ মাহাতো, বয়স 65, বাড়ি কাশীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নারায়ণগড় গ্রামে। কাশীপুর থানার পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে কাশীপুর থানার পুলিশ।